হ্যালো, আজকে আমি যে বইটি নিয়ে রিভিউ দেব সেটা হচ্ছে The Double Helix: The Discovery of the Structure of D N A by James Watson. আমরা জেমস ওয়াটসন এবং ফ্রান্সিস ক্রিকের নাম আমরা সবাই কম বেশি শুনেছি, স্পেশালি আমরা যারা বায়োলজিতে পড়েছি তারা তো জানি যে ডিএনএ ডিসকভার তারা করেছেন, এজন্য তারা নোবেলও পেয়েছেন। তো জেমস ওয়াটসনের এটা মূলত কোনো টেকনিক্যাল পেপার না, কিন্তু তিনি তার নিজের যে ডিসকভারির সময়ের যে বিভিন্ন ঘটনাগুলো সেগুলো তিনি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন এই বইটিতে। তার কিভাবে ফ্রান্সিস ক্রিকের সাথে পরিচয় হয়, অন্যান্য যারা এটার সাথে জড়িত ছিলেন, মরিস উইলকিন্স, তারপর রোজালিন ফ্র্যাঙ্কলিন, সবকিছুই এটিতে উঠে এসেছে। এই বইটার সবচেয়ে যে জিনিসটা সুন্দর আমার লেগেছে সেটা হচ্ছে যে যে সায়েন্স মূলত এমনিতেই মানে ওভাবেই আমরা পড়ে এসেছি যে তেমন মানে ইন্টারেস্টিং না, খুবই রসকসহীন একটা বিষয়। কিন্তু এই বইটা পড়লে জানা যায় যে এই ভিতরেও যে কত মানে নাটকীয়তা আছে, কত মানে কম্পিটিশন আছে, হ্যাঁ, এগুলো সবই আমরা দেখতে পাই এই বইটিতে। খুব সুন্দরভাবে আমরা দেখেছি যে কিভাবে মানে একে অপরের মধ্যে কম্পিটিশন আছে, কিভাবে কিছু ঘটনাও আছে ভিতরের। হ্যাঁ, যেমন ওই যে রোজালিন ফ্রাঙ্কলিন, তিনি অসম্ভব মেধাবী একজন মহিলা বিজ্ঞানী ছিলেন। হ্যাঁ, তার ডাটা যে নেওয়া হয়েছে তার না জানিয়েই মরিস উইলকিন্স যে দিয়েছেন ওয়াটসন এবং ক্রিককে, হ্যাঁ, সেই জিনিসগুলো আমরা এখানে দেখতে পাই। যে তারপরে তার যে এক্স রে ক্রিস্টালোগ্রাফির যে ছবিতে যে ফিফটি ওয়ানে, ফটো নাম্বার ফিফটি ওয়ানে অ্যাকচুয়ালি ডিএনএ স্ট্র্যান্ড যে দেখতে পাই সেইটা। তারপরে আমরা লিনাস পাউলিং আছে, তারও কিছু সেকেন্ডারি ভূমিকা আছে, সেগুলো আমরা দেখতে পাই বইটিতে। সেটা হচ্ছে যে লিনাস পাউলিং তো সে সময় নোবেল পেয়ে গিয়েছিলেন কেমিস্ট্রিতে, পরবর্তীতে তিনি শান্তিতেও নোবেল পেয়েছেন। তিনি একমাত্র ব্যক্তি যিনি দুইবার নোবেল পেয়েছেন এককভাবে, কেমিস্ট্রিতে এবং শান্তিতে। তো এইখান দিয়ে এগুলোই আমি বলতে চাই যে কিভাবে যে আমাদের পরিচিত বিভিন্ন বিজ্ঞানের বিভিন্ন যে বিভিন্ন বিষয় আমরা পড়তে গিয়ে তাদের সম্পর্কে যে জানি, তাদের জীবনেও যে কতটা ঘটনাবহুল এবং বিভিন্ন জিনিস সেগুলো নিয়ে। একটা জিনিস লক্ষণীয় এখানে, সেটা হচ্ছে যে এই বইতে যে মূলত মহিলা বিজ্ঞানীদের মানে কিভাবে মানে ওভাবে জেমস ওয়াটসন তুলে ধরেননি। হ্যাঁ, মানে রোজালিন্ড ফ্র্যাঙ্কলিন তিনিও অসম্ভব মেধাবী ছিলেন। তো যুগে যুগে এরকম বহু ক্ষেত্রে আমরা দেখেছি ইতিহাসের পাতায় যে মহিলা বিজ্ঞানীদের বা কোনো কিছুতে, হ্যাঁ, যে তারা কোনো বিষয়ে খুবই দক্ষ, কিন্তু যেহেতু তারা নারী ওভাবে তুলে ধরা হয়নি ওনাদের ওভাবে কন্ট্রিবিউশনগুলোকে। হ্যাঁ, বর্তমানে এখন বেশ কিছুটা পাচ্ছে, অনেকটা পাচ্ছে, আরও পাবে এরকম। তো এই বইটার এগুলোই। এবং আর একটা বিষয় হলো যে, যে জিনিসটা আমি বলতে চাই যে এককভাবে একটা যে কোনো ডিসকভারিতে স্বাভাবিকভাবে মানুষ চায় হলো এককভাবে তার কৃতিত্বটা নিয়ে নিতে, যে আমি এটা ডিসকভার করেছি বা আবিষ্কার করেছি, কিন্তু কাজ তো করতে হয় বেশ কয়েকজনের সাথে মিলে হলেও, তাই না? তো এখানেও কিভাবে মিলে মিশে কাজ করতে হয় সেই জিনিসটা আমরা দেখতে পেরেছি। এবং যে খুব বিষয়গুলো যে ইন্ডিভিজুয়াল যে অ্যাচিভমেন্ট এবং যে গ্রুপ আকারে যে কাজ করা, সেটার যে মূল্য, মানে এসে তো যায় একটা সময় যে আমার নাম হোক একটা কিছু আবিষ্কারে বা কোনো কিছু তৈরিতে, হ্যাঁ, এরকম বর্তমান সময়েরও বিভিন্ন ক্ষেত্রে যেমন বায়োকেমিস্ট্রি তো আছে, যে কোনো কিছুতে, হ্যাঁ, মানে জেনেটিক্স, বিভিন্ন ক্ষেত্রেই আমরা এটা দেখতে পাই। হ্যাঁ, যে করোনা ভাইরাস আবিষ্কার বা যে কোনো কিছুতেই যে এইটার যে যে মানুষের কোন্দল আছে, যে এটা ফুটে উঠেছে, খুব সুন্দর অ্যাকচুয়ালি। এটা যে অন্য যে রেস আছে একটা জিনিস সেই সময়ের যে আবিষ্কারগুলো, হ্যাঁ, যে এবং সেই আবিষ্কারগুলো ফুটে আসছে, মানে খুবই জীবন্ত। হ্যাঁ, মানে এই বইটি পড়লে সবারই খুবই ভালো লাগবে আমি আশা করি। এবং এই বইটির যে বিষয়গুলো আছে যে মূলত অনেককেই, যেমন যে দুই হাজার সতেরোতে জেনিফার ডোডনা, যিনি ক্রিসপার টেকনোলজি আবিষ্কার করেছেন, তারা খুবই প্রিয় একটি বই। তিনিও তার মানে বইতে বইতে ঠিক না, মানে ওয়ালথার আইজ্যাকসনের যে অটোবায়োগ্রাফি the code breaker, ওখানে ফুটে উঠেছে যে তার এটা খুব প্রিয় বই, যে সায়েন্স কখনোই রসকসহীন না এবং খুবই মানে আনন্দদায়ক, মজার, হ্যাঁ, এরকম যে আবিষ্কারগুলো, তার সাথে যে সংশ্লিষ্ট ব্যক্তিরা। ইনফ্যাক্ট আমরা এখন তো ইউটিউব মানে ইন্টারনেটের মাধ্যমে ইজিলি দেখতে পাই এই বিভিন্ন বিষয়গুলো। তো আমি বলবো এই বইটি সবারই যারা সায়েন্সে আগ্রহ আছে, বিশেষ করে গবেষণার ক্ষেত্রে, হ্যাঁ, যে গবেষণার ক্ষেত্রে যে কীরকম কষ্ট করতে হয়, এই যে ওয়াটসন প্রথমে এক জায়গায় ছিলেন, তারপর ক্রিকের সাথে, ফ্রান্সিস ক্রিকের সাথে পরিচয় হলো। ওয়াটসন তো খুব ইয়াং ছিলেন, হ্যাঁ, প্রথমে অন্য বিষয়ে মাইক্রো বায়োলজি এগুলো নিয়ে আগ্রহ ছিল তার। তারপর আস্তে আস্তে এইসব ক্ষেত্রে তার আগ্রহ হয়। তারপরে বিভিন্নভাবে থাকতে হয়েছে। কেমব্রিজের একটা বাসায় উঠে তার মহিলা ল্যান্ড লেডি তাকে থাকতে দেয় নাই অন্য বাসায়, তারপর তার ফ্রেন্ডদের বাসায় খুব মানে কঠিনভাবে থাকতে হয়েছে, কিন্তু গবেষণার ভালোবাসার উদ্দেশ্যে তিনি এইটা করেছেন এবং একটা সময় তো তিনি ফলও পেয়েছেন। এই যে ডিএনএ, ডিএনএ কে বলা হয় যে যে একদম এই যে কোড, যে লাইফের মানুষের যে যত সাইন আর সিগনেচার আছে, এই যে চারটা জিনিস, এই যে এ সি টি জি, এগুলোর মাধ্যমে যে সবকিছু, সব ভ্যারিয়েশনে সবকিছু উঠে আসে এবং এগুলোর মাধ্যমেই মানুষ সে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা করা বা অন্য ধরনের ভবিষ্যতের ওষুধ হওয়া বা একজন মানুষের পুরো লিপিবদ্ধ হওয়া একটা কিছু মানে জীবনের সবই এটার মাধ্যমে উঠে আসে। তো সেইটার যে শুরু হলো এই যে এটার মাধ্যমে। গবেষণার আর একটা জিনিস হলো যে শুরুতেই যে সবাই ঠিক মতো বলবে, তারা যে মডেল প্রপোজ করেছিল সে মডেলটা ছিল ভুল। এই যে লিনাস পাউলিং, তিনি এই যে অসাধারণ ছিলেন, যে তার যে আলফা হেলিক্যাল নিয়ে যে বলেছিলেন, সেইটাও মাধ্যমে তিনি ভেবেছিলেন যে এটা ট্রিপল হেলিক্সের হবে, হ্যাঁ, কিন্তু মূলত এটা তো ডাবল হেলিক্সের, সেইটা প্রমাণ করা। হ্যাঁ, পরবর্তীতে যে নাটকীয়তা, যে রোজালিন্ড ফ্রাঙ্কলিন এর অনুমতি ব্যতি রেখেই তার জিনিসগুলো, তার ওই যে ফটোগুলোর অ্যাক্সেস পাওয়া ওয়াটসন ও ক্রিকেট, হ্যাঁ, তো তখন তো তিনি এটা পাননি, যেটা আমি আগেও বললাম যে তার ওই এইটার যে রেকগনিশন। হ্যাঁ, তো এখন যেটা মূল বিষয় হলো যে একটা এত বছরের গবেষণার পর যে একটা ছবিতে ফুটে আসা, হ্যাঁ, ফটো টোয়েন্টি ওয়ান, নিজেদের যে গভীর ভালো লাগা এবং আস্তে আস্তে যে এই গভীর এভাবে চিন্তা করে একটা মাধ্যমে এগোনো, একটা কিছু আবিষ্কার করা, সবার ক্ষেত্রেই এরকম কম বেশি আছে। হ্যাঁ, যেমন ম্যাক্স প্লাঙ্ক কে বলা হয়েছিল যে যে যখন তিনি ফিজিক্সে গবেষণা শুরু করলেন যে সবই তো আবিষ্কার হয়ে গিয়েছে, তিনি কিন্তু কোয়ান্টাম ফিজিক্স সেই শাখা, কোয়ান্টাম মেকানিক্স এগুলো তিনি আবিষ্কার করলেন নিজের থেকে। হ্যাঁ, এগুলো অনেক বড় বিষয়। তো কারোর কোনো বিষয়ে আগ্রহ থাকলে এবং সেটা অনেক বছর লেগে থাকলে আগ্রহের সাথে, হ্যাঁ, ভালো মানুষদের সাথে থাকলে চ্যালেঞ্জেস তো অবশ্যই আসবে। হ্যাঁ, থাকা খাওয়া থেকে শুরু করে অর্থনৈতিক, হ্যাঁ, সামাজিক, আরও নানাভাবে স্যাক্রিফাইস। কিন্তু একটা সময় যখন সেটার ফলাফল পাওয়া যায়। হ্যাঁ, নোবেল প্রাইজ তো সব থেকে বড় বলতে গেলে প্রাইজ বিশ্বের, বা অন্যভাবেও একটা রিকগনিশন পাওয়া নিজের একটা নামের সাথে। এই যে যেমন নিউটনের বলের একক নিউটন, প্রতিটা প্রতিটা বলের মানে হচ্ছে ফোর্সের ক্যালকুলেশনেও নিউটনের নাম এভাবে রাখা হয় এককে, এভাবে থাকে। এগুলো আসলে অনেক বড় কিছু একজন একজন বিজ্ঞানীর ক্ষেত্রে, একজন গবেষকের ক্ষেত্রে। তো এইগুলোই এই বইটার ক্ষেত্রে। আমি আশা করি এই বইটা সবারই ভালো লাগবে। হ্যাঁ, পরিচিত যারা আছে, যে ঘুরিয়ে ফিরিয়ে যাদের নাম আমরা জেনেছি, তাদের জীবনের ঘটনা খুব সুন্দর করে জানতে পারবো, বিশেষ করে ওয়াটসন এবং ক্রিকের। তো এটাই, এইটুকুই বলতে চাচ্ছি আজকের এই বই বুক রিভিউতে। পরবর্তীতে আরও বুক রিভিউ নিয়ে আসবো। Thank you সবাইকে, thank you, আল্লাহ হাফেজ।